Hare Krishna, good morning সবাইকে iskcon vlog-এ স্বাগত। তো আপনারা দেখছেন ইসকন রাজস্থানে আজকে হয়ে গেল আপনার আঠাশ তারিখ। আঠাশ তারিখে কুয়াশা দেখুন, মানে অসম্ভব পরিমাণে কুয়াশা। বাংলায় যেটা এখন রীতিমতো মানে কম বেশি গরম পড়েই গেছে, এখানে এখনও কুয়াশা দেখুন। এই কুয়াশাটা কন্টিনিউ থাকবে। এখন টাইম আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন আটটা চোদ্দো হয়ে গেছে, ঠিক আছে। এখনও কুয়াশা দেখুন শুধু, এই কুয়াশাটা কন্টিনিউ থাকে। এর পাশেই মেন রোড আছে, হাইওয়ে। তো এখানে এই ঠান্ডার লেভেল যেমন এখানে ধরুন মাইনাসে চলে গেছিলো কিছুদিন, ঠিক আছে, মাইনাস এক দুইও ছিল, দুইয়ে ছিল। তো এটা হচ্ছে থাকবে এখন। সবাই বলছে, এখানের যারা লোকাল তারা বলছে যে এটা থাকবে মিনিমাম ধরে নিন নয় নয় করে, হ্যাঁ থাকবে এখন মে মাস পর্যন্ত, মে মাসের শেষ, এপ্রিল মাসের প্রথম পর্যন্ত। তারপরে এপ্রিল মাস থেকে হালকা হালকা গরম পড়া শুরু করবে। এপ্রিল মাস থেকে আবার নাকি আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ ডিগ্রি হয়ে যায় গরমে। মানে এখানে ভাবতে পারছেন তাহলে কী পরিস্থিতি মানুষের। এখানে মানুষরা এইভাবেই প্রথম থেকেই মানে এই পরিবেশেই মানুষ, যার জন্য এদের কোনো অসুবিধা হয় না। বাট যারা অন্য জায়গা থেকে, অন্য স্টেট থেকে বা অন্য জায়গা থেকে আসবে, বাংলা বলুন, বিহার বলুন, উড়িষ্যা বলুন, ঝাড়খণ্ড বলুন, এইসব জায়গা থেকে যারা আসবে তাদের অসম্ভব কষ্ট। যেটা মানে সত্যি বলছি, মানে কষ্ট মানুষের, মানে আমি এটা জীবনে প্রথম এখানে এত ঠান্ডায় আমি কখনও আসিনি, <clears throat> এখানে ফার্স্ট টাইম আমার জীবনের। আর প্রথমবারেই এত কষ্ট পেয়েছি, এত কষ্ট পেয়েছি যে বলার মতো নয়, অসম্ভব কষ্ট। মানে এখনও পর্যন্ত আমার ঠান্ডা লেগে আছে, নাক পুরো ভারী হয়ে আছে, জ্বর, মাঝে মাঝে কাশি হচ্ছে, মানে আর মানে হিঁচি তো হচ্ছেই। যেহেতু আমি পূজারি সেবা করি, হিঁচি হলেও খুব অসুবিধা হয়। এটা সবাই যারা পূজারি সেবা করেন তারা জানেন যে হিঁচি হলে কী অসুবিধা হয়, অল্টারের ভেতরে ঢোকা যায় না, আবার আচমন করে ঢুকতে হয়, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু তার মাঝখানেও এখানে সেবা করার সেইভাবে কোনো পূজারি নেই বা ই নেই, সেই জন্য আমাকে করতে হয়। তো যতটা হয় কম করার চেষ্টা করি, যতটা হয় সামলে করার চেষ্টা করি, তবুও অনেক কষ্ট হয়। তো আপনার কাছে এইটাই বলার। আর এখানে গরমের মরশুমটা কীরকম থাকে সেটাও আমি আপনাদের দেখাবো। গরম যদি এপ্রিলের প্রথম থেকেই শুরু হয়ে যায় এরা বলছে, তো গরমের মরশুম যখনই আসবে আমি অবশ্যই ভিডিও করব, ভিডিও করে আপনাদের দেখাবো যে এখানে গরমের লেভেলটা কীরকম থাকে, ঠিক আছে। এখন যদি অনেক ঠান্ডার পরিমাণটা কম, কুয়াশাটা তো কন্টিনিউ এটা থাকবে বলছে এরা, তো ঠান্ডার পরিমাণটা অনেক কম। ঠান্ডার পরিমাণটা ধরে নিন না এখানে কত এখন, এখন বোধহয় ছয় পাঁচ ছয় আছে, তো মাইনাসে চলে গেছিলো, তার চেয়ে তো অনেক বেটার। তো যাই হোক, এটাই বলার ছিল। আর পরের ব্লগে আমি দেখাবো, মানে খুব তাড়াতাড়ি গরম আসবে, গরম আসার পরে আমি দেখাবো আপনাদের গরমটা কীরকম আসে। হরে কৃষ্ণ, রাধে রাধে।